শব্দ অনেক পরে আসছে। ব্রহ্ম আর ভগবান একই অর্থবোধক, কিন্তু স্থান অবস্থান ভেদে ভিন্নতা হয়। এইখানে বসা আছেন অনেক মেয়েরা আছেন না, অনেক ছেলেরা বসা আছেন না, কিন্তু সবাইকে লেডি বলা যায়। Each and everybody is lady. প্রত্যেকটি মেয়েকে ভদ্রমহিলা বলা যায়, প্রত্যেক লোককে জেন্টলম্যান বলা যায়, তো সবাই বাবা বলা যায়, তাই না? বাবা বলতে গেলে সন্তান থাকতে হবে, তা না হলে তাকে মা বাবা বলা যাবে না। At first issue any kinds of any baby, সে মেয়ে হোক ছেলে হোক, তার যদি সন্তান না থাকে তাহলে তাকে বাবা বলা যায় না, তাকে লেডি বলা যায়। ভগবান যদি হতে হয় তাহলে ভক্ত থাকতে হবে, তাহলে ভগবান প্রমাণ করানো যায় না। লেডি অ্যান্ড জেন্টলম্যান এটা কমন ওয়ার্ড, কিন্তু ভগবান শব্দ যদি প্রয়োগ করতে হয় তাহলে তাকে দেখাইতে হবে তার সন্তান সন্ততি। ভগবান যদি হয় তাহলে তাকে ভক্ত দেখাইতে হবে, তাহলে ভক্ত, নাহলে ভগবান এস্টাবলিশ করা যায় না। যে ভগবান যে আছে এই কথা কে বলছে? বেদ ঋষিরা বলছেন। ভগবান যে আসেন এই কথা কে বলছে? কোথায় বলছে? কার কাছে বলছে? ভগবান আসেন পৃথিবীতে এই কথাটা কে বলছে? কার কাছে বলছে? কখন বলছে? কোন প্রয়োজনে বলছে? এই কথাটা বলছে আপনারা সবাই জানেন, সেই বই আপনাদের বাড়িতে আছে, আপনারা সবাই পড়েন। ভগবান আসেন এই কথা বলছে কৃষ্ণ ভগবান নিজে বলছে। অর্জুন প্রশ্ন করছে কৃষ্ণকে যে তোমার কথাগুলো অসংলগ্ন, এটা একটা কথাও ঠিকঠাক না, উল্টাপাল্টা কথা বলতে, তোমার কথা মনে বুঝিও না, মানি না, প্রয়োজন মনে করি না, একটা কথাও মানি আমি তোমার। অর্জুনের প্রশ্নটা সাংঘাতিক কঠিন প্রশ্ন। ভগবানকে মুখোমুখি ছিলেন সাংবাদিকের মতো, কঠিন সাংবাদিক একেবারে, মনীষা রাহুল রাহার মতো সাংঘাতিক বলতে ধরছে যে তোমার কথা মানি না। বলছে কেন মানো না? বলছে তুমি যে সমস্ত কথাগুলি বলছো এই কথাগুলির সাথে অ্যাডজাস্ট করা যায়, মিলে। তুমি কথাগুলি বলছো তাদেরকে, তারা কি এই যুগের লোক? তারা বহুকাল আগে সূর্য মনু ইক্ষ্বাকুকে বলছো, মনু ইক্ষ্বাকু আজকের লোক, তো কতকাল আগে? তোমার আমার জন্মের বহু আগে। তুমি এই কথাগুলি মানবো আমি? আপনাদের বাড়ি কিশোরগঞ্জ জেলায়, তাই না? পাশে কুলিয়ারচর থানা, এইখানে একজন রাজনৈতিক নেতা ছিল, নাম শুনছেন? মহারাজ লোকনাথ চক্রবর্তী। এখন যদি এখানে কেউ বলেন যে আমি দেখছি, তাহলে বলতে পারি আপনি ভুল বলছেন। মহারাজ চক্রবর্তীর নাম শুনছেন, দেখেন নাই। এইখানে যদি কেউ বলে যে আমি মহারাজ লোকনাথ চক্রবর্তী দেখছি, কুলিয়ারচর থানা, কাপাসাটিয়া গ্রাম, তার নিকনেম ছিল কালীচরণ মাঝি, এই নিকনেম এসে রাজনীতি করছে। এই কথা যদি কেউ বলে, সে কথা কেউ মানবে এখন? তো কৃষ্ণের কথা, অর্জুনের কথা তো এইরকম।
এই কথাটা চ্যালেঞ্জ করছে কৃষ্ণ কাছে অর্জুন। অর্জুন বলছে, তোমার দেখা ঠিক দেখা না রে বাবা, তুমি যে দেখতেছো এটা ঠিক দেখা না, তুমি ভুল দেখতেছো। ভুলটা আমরাও দেখি। কীরকম দেখি? এইখান থেকে আপনি একটু এগিয়ে যাবেন, হাইওয়েতে উঠবেন, হাইওয়েতে উঠে একেবারে দাঁড়িয়ে এখান দিয়ে যাওয়া লাগবে না, এর আগেই দেখবেন, দাঁড়িয়ে এখান থেকে আগে সামনের দিকে তাকাই দেখবেন আকাশটা মিশে গেছে এরকম করে বাঁকা হইয়া ভৈরবের দিকে, পিছন দিকে তাকাই দেখেন আকাশ মিশে উজানচলের দিকে, কটিয়াদির দিকে, ডান দিকে তাকাই দেখেন আকাশটা মিশে গেছে নদীর উপরে, পিছন দিকে তাকাই দেখেন, আর পিছন দিকে তাকান দেখেন আকাশ মিশে গেছে ইটা গলার দিকে, আকাশ এ বাঁকায় মিশছে, এরকম দেখা যায় না। আকাশ কি মিশছে না মিশে নাই, কোনটা ঠিক? এটা কি ঠিক না ভুল? আপনার জন্মবোধই দেখতেছেন আকাশ বাঁকা হয়ে মিশে গেছে ভৈরবের দিকে, পিছন দিকে তাকাই দেখেন উজানচলের দিকে বেরোচ্ছে, কটিয়াদির দিকে বেরোচ্ছে, মানিকখালির দিকে বেরোচ্ছে, আকাশ কি মিশছে না মিশে নাই, কোনটা ঠিক? যা দেখতেছেন সারা জীবন এটাকে ঠিক না ভুল? এই দেখাটা ভুল। অর্জুনকে কৃষ্ণ ধরছে এখানে, তুমি এতক্ষণ বলছি না আমার কথা, এখন তুমি দেখছো এটাকে ঠিক? তোমার চেহারা দেখতে আমার মতো বটে, আমার চেহারা তোমার মতো বটে, তোমার চেহারা আমার চেহারা এক হলে তুমি মানুষ, আমি দেবতা। আমি ইচ্ছা করলে আসি, ইচ্ছা করলে যাই, আর তুমি ইচ্ছা করলে আসতেও পারো না, যেতেও পারো না। এটা কন্ট্রোল বা রিমোট কন্ট্রোল আমার কাছে, বুঝছো? বলছে অবোধানন্তি মানুষের নামাশ্রিতম, তুমি বোকা দেখেই সমস্ত কথা বলছো, যে জ্ঞানী হইতে তাই কথা বলতে না, তোমার বোধের সীমাবদ্ধতা আছে। এই জন্য প্রথম স্বীকৃত হয় ভগবান মানুষের এই পৃথিবীর মধ্যে আসেন এবং অবদানন্তি মাংমুর মানুষের তা নিমশ্রিতম পরম ভগবন্ত ভূত মহেশ্বরম, আমার জন্মটাও দিব্য, কর্মটাও দিব্য, আর তোমার জন্মটাও দিব্য না, কর্মও দিব্য না। এই জন্য তোমাকে তোমার দেখার আমার এক দেখা না, কিন্তু ভুল দেখো তুমি। এইখানে প্রথম স্বীকৃত হয় ভগবান মানুষ এই পৃথিবীর মাটিতে আসেন। যে ভগবান, আমরা যে যুগে বসবাস করি এইটা খুব একটা কমপ্লিকেটেড অবস্থা, কঠিন সময়। এই যুগটার নাম কি? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এই কথা আপনারা সবাই কম বেশি জানেন। তো এই সত্য যুগটা, এই কলি যুগটা আরম্ভ হলো কবে? আপনারা মৌর্য পড়ছেন, আকবরের জীবনী পড়ছেন, বাবরের রাজত্ব পড়ছেন, ব্রিটিশ রাজত্ব পড়ছেন, পড়ছেন না? আইয়ুব খানের জীবনী পড়ছেন, আইয়ুব খানের ফ্রেন্ডস অফ নর্থ মাস্টার একটা ভালো বই আছে তাও পড়ছেন। কিন্তু এখন যে এই যে কলিযুগটা, এটা আরম্ভ হলো কবে? মৌর্য যুগ আছে, সেন যুগ আছে, পাল যুগ আছে, মুঘল যুগ আছে, এটা একটা ইতিহাসের ধারাবাহিকতা আছে। কিন্তু এখন যে কলিযুগ, এইটা আরম্ভ হয়েছে কবে? এটা ধারাবাহিকতা কোথায়? এটা কোন আর্গুমেন্টে টেকানো যাবে?
এখন যে আমরা বসবাস করছি এটার নাম কলিযুগ না? এটা আরম্ভ হয়েছে কবে? স্টার্টিংটা দিকটা কবে? এটা হিন্দুরা পালন করে, বুঝে করুক না বুঝে করে করে হিন্দুরা। কোন দিকে এটা? মাঘ মাসের পূর্ণিমার দিন, মাঘী পূর্ণিমা হচ্ছে কলিযুগের জন্মদিন। আর সত্যযুগের জন্মদিন এটাও হিন্দুরা পালন করে। কোন এটা বুঝে করুক না বুঝে করে একটা, এটা কোন দিন? বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া দিন, এটা সত্যযুগের জন্মদিন। এই জন্য দিনগুলি পালন করে। এর পেছনে রিজন আছে কেন করা হয়। তো কলিযুগের এই যুগটা আরম্ভ হয়েছে কবে? এটা মিথোলজিক্যাল পৌরাণিক কাহিনী। এইটা শুরু হয় কৃষ্ণ যখন তার লীলা শেষ করে চলে যান মর্তের বাটির থেকে, তার লীলা শেষ করে গোলকে, তখন সে শুরু হয়। এটা কীরকম শুরু হয়? এটা এই কলিযুগ সম্পর্কে প্রথম ইনফরমেশনটা কে পায়? সংবাদটা কে শুনছে প্রথম? সংবাদটা শুনছে কে? আপনারা টেলিভিশন দেখেন না? দেখেন, আপনার বাড়িতে আছে না টেলিভিশনটা? আরম্ভ হয়েছে কবে বাংলাদেশে বলেন তো, কবে হয়েছে? টেলিভিশন তো সবার বাড়িতে আছে, এটা আরম্ভ হয়েছে কবে? কোন জায়গায় আরম্ভ হয়েছে? বা প্রথম নিউজ পড়ছে কে? প্রথম দিন খবরটা পড়ছে তারা দেখছেন, তার নামও জানেন, তারাই দেখছেন সবাই। টেলিভিশনটা চালু হয় কবে? 1964-এ 25 ডিসেম্বর, তখন ডিএটি বিল্ডিংয়ে তিনতলার উপরে বা প্রথম খবর পড়ছে তারা দেখছেন আলী জাকের প্রথম খবর পড়ছে। বাংলাদেশের রেডিওর প্রথম যেই খবর পড়ছেন তার নাম আলী জাকের, দেখছেন না? দেখছেন? এই আলী জাকের প্রথম নিউজ রিডার। এই যে কলিযুগটা শুরু হইলো, এটা শুনছে কে প্রথম? কোন জায়গায় শুনছে? টেলিভিশনটা চালু হয়েছে 64-এ 25 ডিসেম্বর ডিএটি বিল্ডিংয়ের তিনতলার উপরে প্রথম নিউজটা পড়ছেন আলী জাকের। এই যে কলিযুগটা, এইটা কে শুনল? এর সাক্ষীটাকে? এর সাক্ষী পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজ এর পরিচয়টাকে? এই লোকটাকে? অর্জুনের ছেলের নাম অভিমন্যু, তার পুত্রবধূর নাম উত্তরা, তার গর্ভে জন্মেছে পরীক্ষিত মহারাজ। কীরকম শুনছে? কলির যে স্ট্রাকচার, যেটা ফর্ম, সেটা এর মধ্যে আছে, এই ভাগবতের মধ্যে আছে। এই যুগটি মানুষের জীবনযাত্রা কেমন হবে, কীরকম হবে, জীবনযাত্রাটা কত কঠিনতর হবে, সে কথা ইনফরমেশন দেওয়া আছে। কেন সেই লোকটা পরীক্ষিত মহারাজ প্রথম শুনছেন এই কথাটা এবং দেখছেন তিনি। তাই ঘটনাটা কি? পরীক্ষিত মহারাজ দেখতেছেন একটা কৃষ্ণকায় গাভী লিনান্তি, তাকে এক লোক প্রহার করতেছে, মারতেছে। গাভীটা নড়েও না, কাঁদেও না, হাম্বা করে শব্দও করে। পরীক্ষিত মহারাজ তীর থেকে দূর থেকে তীর ছুঁড়ে মারবে ওই লোকটার গায়ে। তো ওই লোকটা হাত জোর করে ক্ষমা চাইছে, মারছি। পরীক্ষিত মহারাজ কাছে গিয়ে জিজ্ঞেস করছে, গাভীটা তো নড়ে না, হামবাও করে না, কোথাও যায় না। গাভীটিকে জিজ্ঞেস করছে যে তুমি এত প্রহারের পরেও এখান থেকে নড়ে যাচ্ছ না কেন, সরে যাচ্ছ না কেন? তোমার যে ভয়েস, হাম বা তাও তো বলো না, শব্দ করতে পারো করো না, এটাও তো করতে পারো, তা কোনোটাই করতেছো না। যে আপনি তো আমাকে চিনেন না, আপনি যদি চিনতেন তাইলে আমাকে এই কথা বলতেন না। বলছেন আমি তোমাকে চিনি না, এটা ঠিক। আমার পা কয়টা ছিল দেখছেন? আমার পা ছিল 4টা ফুল ডেস্ক, এখন দুইটা নাই, দুইটা পায়ের মধ্যে করে দাঁড়িয়েছে বাঁকা অবস্থায়। এই আমি ধরিত্রী, পৃথিবীর যে পজিশন, অবস্থানটা কীরকম হবে শোনেন। এই ধরিত্রীটা এইরকম হবে, পৃথিবী এইরকম একটা অবস্থা হবে, এবং এই পৃথিবীতে কলিযুগে তারা বসবাস করে তার এইরকম নিগ্রহ নির্যাতন তাদের জীবনে নেমে আসবে। তাদের ভাষা থাকবে না, চোখ দিয়ে জল ঝরবে। আমি ধরিত্রীর প্রতীক, কোনো ল্যাঙ্গুয়েজ নাই, তো ফিজিক্যাল ফিটনেস, মেন্টাল আপসেট, এটা এই কলিযুগের মানুষের হবে। সকল সংসারে হবে, সমাজে হবে, রাষ্ট্রে হবে, সর্বত্র হবে এটা। কলিকে বলছে যে কি সাহস তোমার, দুঃসাহস, অডাসিটি, আমার দেশে ঢুকে গেলে তুমি উইদের ইনফরমেশন জিজ্ঞেস না করে। বলছে আপনার কথা শোনার প্রয়োজন মনে করি না। বলছে সাংঘাতিক লোক তো তুমি, আমার রাষ্ট্রে ঢুকে গেলে উইদের ইনফরমেশন কোনো জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলে না। আমি জিজ্ঞেস করলাম, উল্টা আমাকে প্রশ্ন করতো, তো আপনার কথা প্রশ্ন আপনার কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করি না, মানে অর্থটা কি? বলছে আপনি আমাকে চিনে, আমার নাম কলি, বুঝছে? আপনার মতো লোককে পরীক্ষিত মহারাজ তোয়াক্কা করে যান যে কেন করে না? এতদিন ভয়ে ঢুকি না কেন জানেন? কৃষ্ণ ভগবান ছিল, তার পাদস্পর্শে ধন্য ছিল পৃথিবী, এখন তো কৃষ্ণ লীলে চলে গেছে, এখন কি আপনার মতো পরীক্ষিতের পাত্তা দেয়? অর্থাৎ তুমি বেরিয়ে যাও এখান থেকে, টার্ন আউট, এখনই বেরো বেরো। বলছে কে বেরোবো কে, কারণটা আমি কি ক্ষতি করলাম আপনার, কি ক্ষতি করছি? আমি তো ধরিত্রী ওকে পৃথিবীতে আঘাত করছি, এইরকম আঘাত আজকে না, এটা যে স্টার্টিং পয়েন্ট, এইরকম আঘাত প্রাপ্ত হবে সারা বিশ্বের মানুষ আমার একটা সময় আসবে। বলছে তুমি বেরিয়ে যাও। বলছে আপনার কথা আমি বেরোবো না রে ভাই, আপনার অত মেজাজ দেখেন না ভাই।
আমাদের এই এলাকার চেয়ারম্যান সাহেব আসছে, স্বপন, হাবিবুর রহমান স্বপন।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট ইয়ারও দেখতো নাকি? হ্যাঁ
ওনার মালাটা দিয়ে দেন। এই যে মালা,
হ্যাঁ, না এটা এটা দেয়, এটা এটা এটা
আসেন
আমাদের সম্মানিত চেয়ারম্যান হাবিবুর রহমান স্বপন আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। গুরু মহারাজ বলছি, চেয়ারম্যান সাহেব যেন আমার কাছে আসে।
নো নো নো, আপনি আমার কাছে আসেন। You are owner of the property, এই সম্পত্তির মালিক আপনি।
আর আমাদের অত্র
ভালো থাকেন। না না না, আপনি ভালো, খুব ভালো লাগলো।
অত্র
আপনার যে নগর পিতা পৌর পিতা তার প্রমাণ সবাইকে দেখতে আসেন।
আমাদের দুর্গাবাড়ির পরিচালনা পরিষদের সভাপতি প্রখরদাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। উনি একটু গুরু মহারাজকে একটু মালা পরিয়ে দিচ্ছেন। জোগাড় দিন, জোগাড় দিন।
বড়।
চেয়ারম্যান সাহেবকে মালা পরিয়ে দিচ্ছেন আমাদের পরিচালনা পরিষদ সভাপতি প্রখরলাল সাহা।
আপনাদের দুজনকে আমার।
কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।